Hello everyone, welcome back to my channel. তো অনেক দিন পর চলে এসেছি তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। যদিও ভিডিওটা কিন্তু নতুন না, ভিডিওটা অনেকটাই পুরনো ভিডিও, ফোনের মধ্যে অনেক দিন ধরেই ছিল আর এডিট করাই ছিল। ভাবলাম ভয়েস ওভারটা দিয়ে তোমার সাথে শেয়ার করেই দিই। তো দেখো, তোমরা তো এর আগের যে ভিডিওটা সেখানে বিয়ে পর্যন্ত দেখেইছিলে, আর বিয়ে হতে হতে প্রায় সকালই হয়ে গিয়েছিল। আর বিয়ের মানে ওই সকালেই বিয়ে হয়ে যাওয়ার পরই এইসব হচ্ছিলো আর কি। আমাদেরই একটা বোন, ওর জন্য মানে ওর মাসির মেয়ে, ওর জন্য একটা গিফট অনেক দিন ধরেই আর কি এরকমভাবে সাজিয়েছিল ওদেরকে দেবে বলে। এবার এবার এতে কী আছে সেটা তোমরাই দেখো, ধীরে ধীরে সব কিছু আর কি এক্সপোজ হতে চলেছে। তো দেখো, খুব মজা লাগবে।
বাবা, না না এলইডি বাল্ব নেই,
ভালোভাবে কর, ভালোভাবে করো,
কিছুই নেই,
ভালোভাবে ঢালো, এখানে এখানে ঢালো।
এই উল্টো দাও।
না না, ভাগ ভাগ করে দুজন দুজন ভাগ খুঁজে খুঁজে পাওয়া যায়। ওটা দেখো, ওটা দেখো।
হাতটা রেখে দাও, তরকারি
না আমার লাগবে মালাটা দুজন
নজর কাটাচ্ছে লঙ্কা দিয়ে।
শুধু লেবুটা পাইনি, খারাপ হয়ে যাবে।
লেবুটা কোথায় গেল? লেবু আর লঙ্কা দাও।
দাদা দিদির ভাগ্যটা ভালো।
দু তিন দিন ধরে কি কষ্ট করেছে,
কতদিন ধরে?
দু তিন দিন
কাজ পাচ্ছিলাম না, তা কি করবো? দিদার বাড়িতে ওই অনুষ্ঠানের সময় করেছি।
তাহলে ভাবো কত কষ্ট করলো তোমাদের জন্য।
এই সমীরন, আগের বারটা মনে আছে সবজি দিয়েছিল কে জানি।
দেখ এবার ওর ভিতরে ঘাট,
এবার ওর ভিতর ঘাট। কি রে, ঢুকাইনি ঢুকাইনি নাকি?
ওই তো, ওই তো, ওই তো। এই না, ঢুকে আছে ওই তো ললিপপ।
আরে হ্যাঁ, দুজনে দুটো।
বাবা, আরেকবার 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 আরেকবার। এই একবার হয় না, আর একবার হয় না।
দুবার, হাত দুবার, লেবু শুকিয়ে যাবে, কি করবো?
লেবুটা শুকিয়ে যাবে বলে দিতে পারিনি।
তো তোমরা তো সবাই দেখতেই পেলে কি কি গিফট ওরা পেয়েছে। আর এখানে আমরা বসে বসে অনেক মজা করছিলাম। তো মজা করলেও এটা কিন্তু অনেক দুঃখের মুহূর্ত, কারণ মেয়ে আর কি চলে যাচ্ছে নিজের শ্বশুর বাড়িতে। তো সকলেই মিলে প্রচুর কান্নাকাটি হচ্ছিল। আর ওই জায়গাটায় মানে আমি জাস্ট একটুখানি ভিডিও করতে পেরেছি, তারপর আমি আর ওখানে থাকিনি, বাইরে চলে গিয়েছিলাম। কারণ দেখো, স্বাভাবিকভাবে এটা একটা ইমোশনের জায়গা সবার কাছে, সব মেয়ের কাছেই। কারোর বিয়ে হয়ে যাক আর না হয়ে যাক। আর এরা দেখো বরযাত্রী, মানে কনেকে আর কি ধরে বেঁধে নিয়ে যাবে। আর আজকের ও বিনা মেকআপে ফেস দেখাতেই চাইছে না, মানে যদিও আগের দিন খুব বেশি মেকআপ করেনি।
তো অবশেষে সব কিছু কান্নাকাটি হাসি মজা সব কিছু পেরিয়ে বেরিয়ে পড়া হলো আর কি ওর শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আর আমার বাড়ি মানে আমার শ্বশুরবাড়ি আর ওর শ্বশুরবাড়ি প্রায় একই জায়গায় বলতে গেলে, তো আমিও ওদের সাথেই আর কি রওনা দেবো। যদিও আমি ওর সঙ্গে যাচ্ছি না, মানে আমাদের একটা যে প্রথাটা আছে যে বউয়ের সঙ্গে কাউকে না কাউকে যেতে হয়, তো ওর সঙ্গে ওর ঠাকুমা যাবে আর আমি জাস্ট ওদের সাথে যাব। আমি বাড়ি যাব, তারপর ওদের বাড়িতে গিয়ে আবার ভিডিও করব। তো দেখো চলে এসেছি ওর বাড়ি, মানে ওর শ্বশুর বাড়িতে। তো এখানে ও দুধে আলতায় পা দিয়ে ঘরে ঢুকছে। আর এরপরে কিন্তু প্রচুর মজা হয়েছে। আর প্রথমে বাড়ি মানে ঘরের ভেতর ঢুকেই আর কি বরকে চেপে ধরা হয়েছিল পয়সার জন্য, যেটা স্বাভাবিকভাবেই সব ঘরেই হয়ে থাকে। তো দেখো খুব সুন্দরভাবে ওর গৃহপ্রবেশটাও হয়ে গেল। আর এরপর সবাই মিলে বরকে আর কি চেপে ধরেছিল।
হয়ে গেছে, হয়ে গেছে, যা হয়ে গেছে।
তারপরে একটা খুব সুন্দর মজার খেলা শুরু হবে, সেটা কিন্তু তোমরা একদম মিস করো না, ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওগুলো কেমন লাগছে সেটা কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর আমি এর পরে মানে এই ওর বিয়ের আরও কিছু ভিডিও আমার কাছে আছে যেগুলো আমি পোস্ট করব, সেগুলোও তোমরা দেখো অবশ্যই, সাথে থেকো, পাশে থেকো। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবও করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে। তো দেখো
চোখ বুজা দুজনে।
ওই দাও, কেউ ঘুরাবে না, আমরা বলবো।
ওই চোখ খুলে রেখেছে সমীরণ।
ও তো ভেসে থাকবে মনে হয়। ওই চোখ খুলবি তো, চোখ, আরে চোখ খুল, তুই ছড়াবে তো। অনেক আমার সেট গো, ওলা খুঁজো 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 খুঁজো, দুজনে খুঁজো খুঁজো, যে যা পারবে খুঁজো।
ও ওটা ভাসুর না,
খুঁজো, ফুল নয়, ফুল নয়, নিচে নিচে,
চোখ বন্ধ করে খুঁজবি।
কি হবে?
এক হাতে সমীরণ, এক হাতে।
এ চিটিং করলে হবে না, চিটিং করলে হবে না, এ চিটিং করলে তাহলে কিন্তু একটা করে বাদ। এ চিটিং করলে যেটা পাবে সেখান থেকে মাইনাস।
আরে সব কলা গাছ পা জুড়ে চলে এসেছে।
ভাই কি একটা পাইনি? ভাই পেয়েছে,
পেয়েছে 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 পেয়েছে, অনেক ও হলুদ সুপারি অনেক কিছু পেয়েছে।
দু হাতে।
সাতটা কিছু বাজায়নি।
খুঁজ সমীরণ, খুঁজতে থাক।
একটাই মনে হয় ফেলেছে স্যার।
এ অনেক ফেলছে সমীরণ, খোঁজ।
এই সব
এই গামছাটা তুলো, গামছাটা তুলো, গামছা তুলো।
ও খুঁজে পাবে নি, মেহনত করবে নি।
ভালো করে খুঁজো।
এ ভালো করে খোঁজ, সব তুলতে হবে খুঁজে কিন্তু।
এই কটা গনে আছে, কটা কি দিছো গনে আছে তো?
গোনা আছে না, ও দেখতে তুমি কোন কথা বলছে কি?
একটাই একটাই। আরে বাবা অনেক সুপার।
অনেক আছে খুঁজো।
এই এই
আবার ফেল, আবার ওগুলো ফেল, কে কোথায়? আবার ওগুলো ফেল, ফেলে খোঁজ, আবার ফেল।
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা দুজনের হাত দেখি, দুজনের হাত দেখি।
না আগে
তুমি কোথা পেয়েছো?
সমীরণ,
ভাই ভাই চারটা পেয়েছে।
আচ্ছা চারটা পাঁচটা,
চারটে, মনে কটা পাঁচটা, এখনো মনে হয় ছটা আছে এখনো। পনেরোটা কোটা দেওয়া হয়েছে।
একটা খুঁজতে আগে পারে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আবার ওগুলো সবকে ফেলে দাও, ভালো করে ছড়িয়ে ফেকো,
ইয়ে কি চিটিং হচ্ছে, পশুরা পাইলো না, এর মধ্যে
ভালো করে ভালো করে আবার ছড়িয়ে আবার খুঁজো।
ছেলে চিটিং করতে হবে না।
তাহলে ছেলের থেকে দুটো বাদ যাবে, মেয়ের ঘরে যাবে। দাও মেয়ের ঘরে দাও।
এই আবার ফেলো, এই আবার ফেল।
কেন দেবো?
দান দান ফেলো, দান ফেলো।
কেন তুমি চিটিং করছো?
কেন কি হচ্ছে? এই কাজ আছে।
এই কাজ ভাঙ, কাজ ভাঙ, কাজ ভাঙ, কাজ ভাঙ।
কাজ ভাগ করতে গেল, দেখি হাফ হাফ করে যাবে। ওই পেয়ে গেছে।
ওই তো
হবে না,
সমীরণ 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 ছেড়ে দে, সমীরণ ছেড়ে দে, সে তুলতে ছাড়।
হ্যাঁ বললে হবে না,
হবে না, হবে না,
এটা চিটিং না,
এটা চিটিং,
সমীরণ চিটিং করে নি।
না জোর করে হাফ হবে না।
এটা কিন্তু হবে না, কিন্তু
সমীরণ এটা জোর
হ্যাঁ
এটা উচিত না।
করার জিনিস ছাড়, জোর করার নয়।
হ্যাঁ না, হ্যাঁ তুমি পাবো নি।
আচ্ছা নাও, ভালো করে খুঁজ, ভালো করে খুঁজ।
দাম নিয়ে
পয়সা পয়সা তুমি পয়সা পয়সা সব ফেলেছিস তো, সব সব কিছু খোঁজ, এটা খোঁজ।
হ্যাঁ আচ্ছা এবারে এক কাজ করো, এক কাজ করো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই আবার ফেল, আবার ফেল, ফেলে খোঁজ। আবার পেয়েছে।
আচ্ছা ওই সমীরণ তোর হাতে দেখি।
সমীরণ চিটিং করে তো,
সমীরণ কটা দুনিয়ায়?
তাহলে মাছ মাছ ধরতে ভালো পারবে।
চারটা।
হ্যাঁ
দেখি আপনার হাতে কটা আছে?
হ্যাঁ মাছ ধরতে ভালো পারবে
পাঁচ, ছটা। এটা দুজনে আবার ছড়াও, ছড়িয়ে দাও। পা দুজনে পা তুলো, পা পা তুলতে হবে, পা তুলতে হবে।
কেন দশটাই যাবে?
পয়সা হয়েছে, পয়সা
না।
বাড়ি যেতে চারটে তো সব তো দেখি যে কোথায় আছে জিনিসগুলো।
শুনে
মাছ ধরে রে, মাছ ধরে।
তারা শুনে তারা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তো।
শুধু চিটিং করতে পারে আর কিছু না, খালি চিটিং করবে।
আমি কিসে কিরম চিটিং করলাম?
এত হালটাই রে মাছ
এই তো কেড়ে কেড়ে নিচ্ছ।
না কেড়ে নিয়ে নিত, এটা ভয় দেখালো।
হুম, আমার এই দেখো উপরে তাকাও।
ওই সমীরণ পুরো প্ল্যানিং ছিল, ওইদিকেই সব ছড়িয়েছে,
ওই রকমই একটা কিছু হবে।
না না, কোনো প্ল্যানিং হয়নি, কোনো
সব ওইদিকেই ছড়িয়েছে।
পায়ের তলায় সব চেপে রেখেছে, একটা করে পা তুলছে, একটা করে বার করছে।
প্ল্যানিং হয়নি, না না কোনো প্ল্যানিং হয়নি।
পা তুললে পা তোল
ও ঘরে ঘুমাচ্ছিল, ওর সাথে প্ল্যানিং কখন হলো?
না, পায়ের তলায় চেপে চেপে রেখেছে, একটা করে পা তুলছে আর বার করছে।
হ্যাঁ তল তল, ও খুঁজে নি কখনো।
পাটা তুললে কি পারতো? ঠিক আছে,
হ্যাঁ এবার তো, এবারে তোলো।
এই
ওই হলো হয়েছে।
তল।
দেখেছো আমি বলেছি ঠিক পায়ের তলায় সব।
তা তুমি খোঁজো, তুমি খোঁজো, ওর পায়ের তলায় খোঁজো।
তুই পায়ে করেছে
না, যখনই যে ফেলেছে পায়ে করে চেপে দিয়েছে, ওইখানে এবার একটা একটা করে হাত গলাচ্ছে খালি। আর কই?
কটা হয়েছে? এখনো পয়সা আছে।
আচ্ছা নাও না, ওটা সমীরণ করে কটা?
ওর সাতটা হয়েছে।
পাঁচটা হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ ওর
পাঁচটা। আর হচ্ছে যে এখানে সাতটা, আবার পুনরায় সব ছড়িয়ে দাও।
সাতটা, এর সাতটা।
নাও দুবার খোঁজা হোক না,
আচ্ছা, তিনবারের যে জিতবে সে।
না তিনবার না দুবারই।
না।
না, তার ভাগ থেকে পয়সাটা কাটা হবে, এই পুকুরে কাটা না পয়সাটা।
তো এই খেলাটা প্রায় আধা ঘন্টার উপরে চলেছে, সবটা ভিডিও করে দেখানো সম্ভব নয়, কারণ প্রচুর বড় হয়ে যেত তাহলে। আর এতটাই মজাদার হয়ে গেছিলো লাস্টে খেলাটা, একদম ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধের মতো হয়ে গিয়েছিল। তো খুব এনজয় করেছি। আর শেষ পর্যন্ত বলে রাখি, আমাদের মেয়েই কিন্তু তিনবারই জিতেছে এই খেলাটাতে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো যদি এনজয় করে থাকো তোমরাও, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তো ওয়েট করে থেকো। Till then bye.